আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম খেলার মাঠ। কয়েকদিন থেকে বৃষ্টির কারণে আমাদের নাইট টুর্নামেন্ট বন্ধ, আর প্রথম রাউন্ডের খেলা শেষ, দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে আজকের থেকে ইনশাল্লাহ। আশা করা যায় মাঠটা পুরোপুরি ক্লিয়ার আছে, বোঝা যায়। বৃষ্টির কারণে মাঠটা পিছলা ছিল, এই কারণে মাঠটা আজকে ঠিক করা হলো। আর আজকে রাতে আবার খেলা আছে, তো আশা করি খেলাটা দেখার জন্য সবাই আসবেন। আর দ্বিতীয় রাউন্ডের খেলাটা তো সেই রকম হবারই কথা, তো সবাই মিলে আসবেন, খেলা দেখবেন, মজা নেবেন। আর একটা কথা আছে, এই দ্বিতীয় রাউন্ডে যে টেকবে সে যাবে সেমিফাইনালে, আর এই দ্বিতীয় রাউন্ডে যে বাতিল করবে সে একেবারেই বাদ। কথা হচ্ছে খেলাটা আসবেন, দেখবেন, ভালো লাগবে। আর অন্য অন্য ম্যাচের থেকে দ্বিতীয় রাউন্ডের খেলা গেলে সেই হাই ভোল্টেজ হয়, অন্যরকম, যা দেখলে বুঝতে পারবেন। আসবেন, দেখবেন। ধন্যবাদ।